প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। পৃথিবীর যে যেখান থেকে দেখছেন সবাইকে সালাম এবং শুভেচ্ছা। গণ অধিকার পরিষদের সভাপতি জনাব নুরুল হক নূর সাহেব বলেছেন যে জামাতের যে উত্থান হয়েছে, এই উত্থান নিয়ে গবেষণা হওয়া উচিত এবং জামাতের উত্থান ঠেকানোর জন্য কার্যকরী পদক্ষেপ এখনই নেওয়া উচিত বলে তিনি মন্তব্য করেছেন। আমি তার এই বক্তব্যে বিন্দুমাত্র বিচলিত এজন্য হইনি যে তারা তাদের নিজেদেরকে কতটা নিম্নগামী করে মানুষের পা চেটে দালালি করে উপরে ওঠার জন্য আজকের বাংলাদেশের সর্ববৃহৎ দল বললে ভুল হবে না, যে দলটি মানুষের হৃদয় স্থান অর্জন করেছে, বাংলাদেশের মানুষের কাছে চরম নির্যাতিত একটি দল, যারা নির্যাতনের শিকার হয়েছে, সেই দল বাংলাদেশ জামাত ইসলামকে বলছেন যে তাদের উত্থান কিভাবে হলো এটা নিয়ে গবেষণা করতে হবে এবং তাদেরকে টেনে হিঁচড়ে ধরতে হবে যাতে তাদের উত্থানটা ঠেকানো যায়। ভিপি নুরুল হক নূর সাহেব, সাবেক ভিপি ডাকসুর, তিনি বুঝাতে চাচ্ছেন যে জামাত ইসলাম এই দেশে যদি এই জনপ্রিয়তার অবস্থা অব্যাহত থাকে তাহলে সেটা এদেশের জন্য নাকি অশনি সংকেত। আমি তো মনে করি আপনাদের উত্থানটা কিভাবে হলো এটা নিয়ে গবেষণা হওয়া দরকার, যদিও এই গবেষণার সময় নেই। এজন্য আপনাদের উত্থান সম্পর্কে জনগণ জানে যে আপনারা কাদের পা চেটে কার দালালি করে কিভাবে এই জায়গাটায় চলে এসেছেন এবং একটা দলকে সম্পূর্ণ ধ্বংস করে দিয়ে শুধুমাত্র ক্ষমতার জন্য এবং আপনাদের দলের একজন মহাসচিব শুধুমাত্র এমপি হওয়ার জন্য দল থেকে পদত্যাগ করে আর একটা দলের যুক্ত হয়ে সেখানেও জামাত ইসলামের কাছে হেরেছেন, তাও তৃতীয় নাম্বার চতুর্থ নাম্বার সম্ভবত হয়েছেন। তো এখান থেকে শিক্ষা নেওয়া উচিত যে আসলে আপনাদের অবস্থানটা কোন জায়গায়। আপনি যেই সিটে এমপি হয়েছেন এই সিটে আপনাকে সরাসরি জনাব তারেক রহমান সাহেব, মানে সরাসরি তার হস্তক্ষেপ ছাড়া বিন্দুমাত্র সেখানে আপনি এমপি হওয়ারও দক্ষতা অর্জন করতে পারতেন না এবং আপনাকে সেখানে টেনে হিঁচড়ে ডিপ স্টেট বলেন আর ওপেন স্টেট বলেন, বিভিন্ন কলা কৌশল অবলম্বন করে একটা পার্টি হিসেবে আপনাদের এই দালালির কারণে আপনাদেরকে সংসদে নিয়ে এসেছে। আর আপনি বলছেন যে জামাত ইসলামের উত্থান কিভাবে হচ্ছে এটা নিয়ে গবেষণা করতে হবে। আমি মনে করি বাংলাদেশ জামাত ইসলামকে নিয়ে গবেষণার সুযোগ অবশ্যই আছে, তবে সে উত্থানটা দিন দিন কিভাবে বাড়বে সেটা নিয়ে জনগণ গবেষণা করবে। জামাত ইসলামের উত্থান কেন হলো এটা নিয়ে গবেষণা ছাড়াই বাংলাদেশের প্রত্যেকটি মানুষ জানে যে কেন তাদের উত্থান হয়েছে। এর অন্যতম কারণ হচ্ছে তারা বাংলাদেশের মানুষের উপরে কোনো ধরনের জুলুম, নির্যাতন, অত্যাচার চালায় নাই।
মানুষের উপরে চাঁদাবাজি চালায় নাই, হামলা মামলা করে নাই। বাংলাদেশ জামাত ইসলামের কোনো নেতাকর্মী ৫ই আগস্টের পর থেকে আজ পর্যন্ত, বিশেষ করে গত ১.৫ বছরে কারো বাড়িঘর দখল করে নাই। বাংলাদেশ জামায়াতে ইসলামী ন্যায়সঙ্গতভাবে রাজনীতি করেছে বিধায় বাংলাদেশের ৫টি বিশ্ববিদ্যালয় তারা জয়যুক্ত হয়েছে। বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান সাহেবের ভদ্রতা, পরিমার্জিত ব্যবহার, মানুষের সাথে কোঅপারেশন, দেশপ্রেম, দেশের মানুষের মধ্যে ঐক্য প্রতিষ্ঠার একটি যে উদারতা, সেটাই আজকের এই জামাত ইসলামকে জনপ্রিয় করে তুলেছে। এবং এই জামাত ইসলাম এখন এমন একটা টার্নিং পয়েন্টে অবস্থান করছে, এখান থেকে শুধুমাত্র জামাত ইসলামের উপরে যাওয়ার জায়গা আছে, পিছনে ফেরার আর কোনো রাস্তা নেই। কারণ পিছনের যা যাওয়ার সব তাদের শেষ, তারা হারিয়ে ফেলেছে, তাদের শীর্ষস্থানীয় নেতাদের ফাঁসি হয়েছে, তাদের উপরে বিপদ আপদ মামলা মোকদ্দমা যা যাওয়ার শেষ। এর চেয়ে কঠিন কিছু হওয়ার সুযোগ এই বাংলাদেশে আর নাই। যারা এতদিন বলতেন যে জামাত ইসলাম গণমানুষের দল না, তারাই এখন বলছেন জামাত ইসলামের উত্থান নিয়ে গবেষণা করতে হবে। এর মাধ্যমে প্রমাণ হয় যে বাংলাদেশ জামায়াতে ইসলামী মূলত জনবান্ধব গণমানুষের একটি দল এবং সেই গণমানুষের দল হিসেবে তারা আগামীতে জনগণের হৃদয়ে স্থান করে এবং আগামীতেই তারা রাষ্ট্র ক্ষমতায় যাবে। যে কোনো সময় যখনই নির্বাচন হবে সেই নির্বাচনে তারা সেই অবস্থায় পৌঁছবে, এটা প্রমাণিত হয়েছে বিদায় আজকে আপনারা গবেষণা শুরু করে দিয়েছেন। আমি বলি, এই অতিরিক্ত গবেষণা করে একজন নেত্রী কিন্তু গত ১৬ বছর জামাতের বিরুদ্ধে কুৎসা রটিয়ে দেশেই থাকতে পারেননি, তিনি কিন্তু নিজ দায়িত্বে দেশ থেকে পালিয়ে গিয়েছেন এবং রাজনীতিতে একটি শূন্যতা তৈরি হয়েছে, যেটা হয়েছে আওয়ামী লীগের সেই অবস্থানটা আর কিন্তু বাংলাদেশে নেই। তারা কিন্তু থাকলেও এখন আর থাকার কোনো জায়গা নেই, তারা এখন অপ্রাসঙ্গিক হয়ে গিয়েছে। আমি মনে করি আপনাদের মতো লোকদের এই ধরনের উদ্ভট মন্তব্য এবং বক্তব্যগুলো আগামীর রাজনীতিতে আপনাদেরকে এবং আপনাদের কারণে যেই সকল রাজনৈতিক দলের সাথে জোট করে ক্ষমতায় থেকে কিছু হালুয়া রুটি ভাগ পেতে চান, তাদেরকে আপনারা প্রশ্নবিদ্ধ করবেন এবং তাদেরকে ওই পূর্বের সেই শেখ হাসিনার পথেই পরিচালিত করবেন। বরং উচিত ছিল যে বাংলাদেশে জামাত ইসলাম কি কারণে এত জনপ্রিয়, সেই কারণগুলোকে গবেষণা করে বের করে সেই কারণগুলোকে বিএনপির ভিতরে অ্যাডাপ্ট করার প্রয়োজন হলে করবেন, আপনি নুরুল হক নূর সাহেবের দলের ভিতরে অ্যাডাপ্ট করার প্রয়োজন হলে করবেন, কিন্তু আপনি সেটা না করে আপনি বলে যাচ্ছেন যে এই উত্থানটা ঠেকাবেন কি করে। এই ঠেকাঠেকির রাজনীতি তো বাংলাদেশ থেকে বিদায় হয়ে গিয়েছে। ৫ই আগস্টের পরবর্তী রাজনীতি হচ্ছে নতুন বাংলাদেশে এখন আর কেউ কাউকে ঠেকাতে পারবে না। আপনি আপনার মত প্রকাশ করবেন, আমি আমার মত প্রকাশ করব। আপনি একসময় কথা বলতে গিয়ে মার খেয়েছেন, এখন কথা বলতে গিয়ে আপনি কারো কাছ থেকে হেনস্থার শিকার হবেন না। আমি কথা বলতে গিয়ে কারো কাছ থেকে বাধাপ্রাপ্ত হয়েছি, এখন কথা বলতে গিয়ে বাধাপ্রাপ্ত হব না। এরকম একটি সোনার নতুন বাংলাদেশই তো আমরা দেখতে চাই। তাহলে আপনি কি করে বলছেন যে তাদের উত্থান ঠেকাতে হবে?
বাংলাদেশে এখন আর কেউ কাউকে ঠেকিয়ে রাজনীতি করার দিন পুরো মাত্রায় শেষ হয়ে গিয়েছে। আগামীর বাংলাদেশ বৈষম্যহীন একটি বাংলাদেশ, সুন্দর বাংলাদেশ, ন্যায় ইনসাফের বাংলাদেশ, এবং সেই বাংলাদেশটা গঠন করতে বাংলাদেশ জামাত ইসলামের নেতৃত্বে, ডাক্তার শফিকুর রহমান সাহেবের নেতৃত্বে যে পদ্ধতিতে এখন দল চলছে, এই পদ্ধতি নিয়ে গবেষণা করে দেশের প্রত্যেকটি রাজনৈতিক দলের মধ্যে এই পদ্ধতি এস্টাবলিশ করা উচিত বলে আমি মনে করি। সবাইকে ধন্যবাদ। আশা করি নূর সাহেব সঠিক জবাব পেয়েছেন এবং আপনার এই বক্তব্য আপনি নিজেই শুনে আবার প্রত্যাহার করবেন, এটাই আমি মনে করি। সবাইকে ধন্যবাদ।